আসলে আমাদের একজন সহশিল্পী, যার সাথে আমি বিটিভিতে অসংখ্য নাটকে অভিনয় করেছি 2013 সাল পর্যন্ত, এবং সে একজন গুণী অভিনেত্রী ছিল। তার অকাল মৃত্যুতে আসলে আমি তার শোক সন্তপ্ত যে পরিবার আছে তাদেরকে সমবেদনা জানাচ্ছি এবং তার বিহেদি আত্মার শান্তি কামনা করছি। এটা আসলেই খুব দুঃখজনক এবং পীড়াদায়ক যে এই অসময়ে একজন গুণী অভিনেত্রীকে চলে যেতে হলো। তবে আপনি যেটা বলেন মাদকের আসক্তি, তারপর বিভিন্ন তার মৃত্যু, জোয়া আসক্ত, এ বিষয় নিয়ে একটি কথা বলবো যে কখন মানুষ মাদকে বা যে ভিগোতে মানে আকর্ষণ জন্মে, যখন তার হাতে পর্যাপ্ত সময় থাকে।
মানে জুয়ার আসক্ত অনলাইনে।
আমরা জানি যে অলস মস্তিষ্ক হলো শয়তানের কারখানা। তার কাজ কমে গেছে, কাজ কিন্তু আগে যেভাবে করতো সে, আগে সে শিডিউল দিতে পারতো না। যেমন আপনারা জানেন একসময় আমাদের মিডিয়া হলো এটা গাড়ির চাকার মতো, যে উপরে থাকে একসময়, পরে সে নিচে নামে, আবার নিচে থেকে উপরে উঠে। যেমন এটিএম শামসুজ্জামান 25,000 টাকা করে তখন সম্মানী নিত, অন্য কোনো নায়ক 8,000 টাকা নিত না, তার ডেট পাওয়া যেত না। আর পরবর্তী তার শেষ সময়ে উনার ডেট কেউ নিত না। এমনি এই যে হিমুর কিন্তু একটু খারাপ দিন যাচ্ছে, আর যাওয়ার একটা কারণ আছে। আমরা না একটা সিন্ডিকেট করে তুলেছি। আমরা নায়ক নায়িকারা বলি অমুককে আমার সাথে নিতে হবে, অমুককে আমার সাথে নিতে হবে, আমরা চয়েস দিয়ে দিই। তারপর বিভিন্ন যে চ্যানেল আছে তারাও কিন্তু চয়েস দিয়ে দেয়। তারপরে যে চরকি বলেন, তারপর ইগল বলেন, সিটিভিশন বলেন, হ্যাঁ, এগুলি কিন্তু একটা গ্রুপ করে দিয়েছে যে এই আর্টিস্ট লাগবে, এই আর্টিস্ট লাগবে না, বা তাকে নিতে হবে, তাকে নিতে হবে। এ কারণে এই যে সিন্ডিকেটের কারণে এবং চ্যানেলগুলোর লাইকিংসের কারণে কিন্তু অনেক অভিনেতা অভিনেত্রী এখন কাজ পাচ্ছে না। আপনারা জানেন যে হিমুর কিন্তু মা বাবা কেউ ছিল না। হিমুর যখন জন্ম হয় তারপরে কিন্তু তার বাবার সাথে তার মার একটা বিচ্ছেদ ঘটে। তারপর তার মা তাকে অনেক কষ্ট করে তাকে কিন্তু মানুষ করেছে। কিছুদিন আগে তার মাও মারা গেছে। মা মারা যাওয়ার পর সেটা ফ্রাস্ট্রেশনে ভুগেছে। এখন কিন্তু আমরা যারা শিল্পী আছি না, তারা অনেক কথা বলছি, আমরা তার ভাইয়ের মতো, আমরা তার বন্ধুর মতো, আমরা তার বাবার মতো, আমরা তার অভিভাবকের মতো। কিন্তু যখন সে কাজের কমতি ছিল তখন আমরা কিন্তু কেউ তাকে কাজে নিতে বলিনি। অথবা যখন দেখলাম যে সে ফ্রাস্ট্রেশনে ভুগছে, তার মা মারা যাওয়ার একমাত্র অবলম্বন মা মারা গিয়েছে, তখন ফ্রাস্ট্রেশন ভুগছে, আমরা কেউ তার সামনে দাঁড়াইনি, তাকে কোনো সান্ত্বনা দেইনি। মিহির একটা দিয়েছে, কিন্তু মিহির বিপদে পড়েছে, মিহিরের কথা আমি পরে বলি। এই যে আমরা কিন্তু অভিনেতা অভিনেত্রী যারা আছি তারা কিন্তু বেশ সময় পাই না। আমরা সকাল 7টার মধ্যে সেটে যাই, যদি আমার গাড়ি আছে, অন্যরা 6টার সময় বা 5:30টার সময় ওঠে, রাত্র 12টায় শুটিং হয়, 12টার সময় ফিরে। তারপর কিন্তু আমরা ঘুমাই বা ড্রেস পরবর্তী দিনের শুটিংয়ের ড্রেসগুলি ঠিক করি যাওয়ার সময়। তাই আমরা মোবাইল চালানোর বা ভিগো 2-3 ঘন্টা লাগে ভিগো চালাতে, লাইভ করতে হয়। এই সময়টা কখন পায়? যখন তার কাজ থাকে না, যখন তার শুটিং থাকে না। এক সময় মাসে 30 দিনে হিমু কাজ করতো, এখন হয়তো 5-7 দিনও কাজ করে কিনা সন্দেহ। তার বকুলপুর একটা সিরিয়াল ছিল, তাছাড়া বাইরে কোনো কাজ ছিল বলে মনে হয় না, নাহলে সে ভিগোতে কিভাবে সে জড়িত হয়ে পড়লো। এর পিছনে কিন্তু আমরা দায়ী, আমরা যে সিন্ডিকেট দায়ী। আমরা যদি ওটা বিরুদ্ধে যাবে তারা আমার উপর খেপবে। এই চরকি বলেন, সিএমবি বলেন, ইকিউ ইগল বলেন, সিটি ভিশন বলেন, ওরা না একটা চয়েস দিয়ে দিয়েছে। সেই চয়েসে হয়তো হিমুর নামটা ছিল না, তাই সে অলস কাটিয়েছে অনেক সময়। তার তো কোনো অভাব ছিল না, যেমন তার নিজস্ব একটা ফ্ল্যাট আছে, তার নিজস্ব একটা গাড়ি আছে তাকে। তারপর এজন্য সে ভিগোর মতো একটি খারাপ বিষয়ে বা জুয়ার সাথে জড়িত হয়েছে। আমাদের কোনো শিল্পীরা কিন্তু এই অপকর্মে লিপ্ত হওয়ার সময় পায় না। তাই এটা কিন্তু তার নিকটবর্তী অনেক লোকে ছিল, তারা কিন্তু এটা বলে নাই যে না না আমরা তো জানি না, কিন্তু এটা জানা উচিত ছিল। আমরা এখন অনেক কথা বলছি, এখন আমরা এই কথা বলছি মিহিরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না, মিহিরকে কেন রিমান্ডে নেওয়া হচ্ছে না, মিহিরকে পিটান দিলে সব বের হবে। আরে বাবা, মিহির তো উপকার করেছে। মিহির যদি সেখানে না থাকতো তাহলে এই উর্ফি জিয়াকে আমরা মিডিয়ার কোনো লোক চিনি না, তার সাথে যে হিমুর একটা সম্পর্ক আছে সেটাও জানি না। তাহলে তো হিমুকে সে আত্মহত্যা বা হত্যা করে সে পালিয়ে যেত, 4-5 দিন পরে গন্ধ বেরোতো, তারপর বেরোতো, তারপর এটা আপনাদের মিডিয়ার সাগরুড়ির মতো হয়ে হত্যার মতো হয়ে যেত, 150টা ডেট যেত, কিন্তু তার শনাক্ত করতে পারতো না। এই মিহির ছিল বলেই শনাক্ত করতে পেরেছে। তার যে বন্ধু ছিল জিয়া উর্ফি, তাকে কেউ চেনে না। সে যখন দেখলো যে মারা গিয়েছে, সাথে সাথে সে তার দুটি মোবাইল ফোন নিয়ে এবং তার গাড়ি নিয়ে সে পার হয়ে গেছে। এই মিহির কিন্তু তার কাছে সবসময় ছিল, সবসময় ছিল। তাকে তখন ফ্রাস্ট্রেশন ছিল তখন সে। এখন মিহিরের কথা আসছে। মিহির ঠিক একইভাবে যখন তাজিন, আমাদের শিল্পী, আমার বিটিভিতে অসংখ্য অভিনয় করেছি আমরা তাজিনের সাথে, আমি অসংখ্য অভিনয় করেছি। তাজিন যখন মারা গেল তখন সেও এরকম ফ্রাস্ট্রেশনে ছিল, তার বিবাহ বিচ্ছেদ হয়েছিল, তারপর তার মাও একটি মামলায় চেক ডিজনারের মামলায় হয়তো হাজতবাসও করেছে, এর জন্য তার ডিপ্রেশন ছিল এবং এর মধ্যে সে স্ট্রোক করেছিল। স্ট্রোক করে এই মিহির ছিল দেখে কিন্তু তাকে নিয়ে হাসপাতালে, নাহলে তারও হতো যে মারা যেত, 4-5 দিন পর মানুষ জানতো, যখন গন্ধ বের হতো। আমরা শিল্পীরা কিন্তু এই মিহিরের দিকে দোষ দিচ্ছি। মিহিররা কত পায়? একজন মেকআপ আর্টিস্ট কত পায়? 2500 থেকে 5000 সর্বোচ্চ। আর আমরা অভিনেতা অভিনেত্রীরা কত পাই জানেন? আমরা নিম্নে 5000 পাই, উপরে ডেলি আমরা 2,20,000 টাকা ইনকাম করি। আমাদের এত যাদের উপার্জন, তারা কিন্তু এই হিমুর কোনো খবর নিয়ে নেই। হিমুর পক্ষে কাউকে বলিনি তাকে নাটকে নেওয়ার জন্য, তাকে অভিনয়ের সুযোগ দেওয়ার জন্য। যখন সে দেখেছে তার পর্যাপ্ত সময়, তখন এই সময়টাকে ব্যয় করতে হবে, তখন সে এই অনলাইন জুয়াতে চলে গেছে। এর জন্য তো আমি দায়ী, আমি অভিনেতা হিসেবে, আমি যারা অভিনেত্রী আছে তারা হিসেবে দায়ী। এবং এই মিহির ছিল বলে শনাক্ত করতে পেরেছে, মিহির না হলে কিন্তু আবার অনেকে বলেছে মিহির ওখানে বসে কি তামাক খাচ্ছিল, যখন তাকে হত্যা করা হচ্ছে সে কোনো দৌড়ে যেয়ে রক্ষা করলো না। আরে ভাই, যখন সে কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে কেউ আলাপ করে এবং যে তার প্রাইভেট রুমে বেডরুমে ঢুকতে পারে, সেখানে কি মিহির যে ওখানে উকি দিবে, আড়ি পেতে কথা শুনবে? তারে যখন ডাকা হয়েছে তখন সে গিয়েছে এবং সে কিন্তু তাকে কিন্তু পুলিশ ইন্টারোগেশন করেছে, পরে পুলিশ দেখেছে সে আসামি না, সে হলো সাক্ষী, তার জবানবন্দি নিয়েছে। 164 CrPC-তে আমিও তো আদালতে বিচারক ছিলাম, আমিও তো রিমান্ডে দিয়েছি, রিমান্ড নেয়নি, তাকে দেখেছে এবং তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিয়েছে সাক্ষী হিসেবে, তারপর তাকে ছেড়ে দিয়েছে। এখন মিহির যে 3 দিন ধরে কাজ করছে না, সে কি কাজ খাচ্ছে তা আপনারা কি খবর নিচ্ছেন কেউ? তার বিরুদ্ধে বলছেন তার যে কাজ নেই, তার যে বাড়ি ভাড়াও সে এখন পাবে না, সে হিমুর বাসায় থাকতো, এখন এই ভাঙা মাসে বাড়ি ভাড়াও পাবে না, বা বাড়ি ভাড়া নেওয়ার মতো পয়সাও তার কাছে আছে কিনা এটা আমার সন্দেহ। আমরা যখন জীবিত থাকে না কেউ, তখন তাদের কোনো খবর নিই না, মৃত্যু হলে আমাদের দরদ না উতলায় ওঠে। এরকম অসংখ্য শিল্পী আছে যারা কাজ পাচ্ছে না, যারা আগে মাসে 30 দিন কাজ করত, তাদের একমাত্র উপার্জন কিন্তু এই অভিনয় দিয়ে। আমার মতো অভিনেতা অফিসার তো সবাই না, আমি যেমন প্রতি মাস শেষে 1,87,000 টাকা বেতন পাই, আমার যে নাটক করে যা পাই সেটা আমার উপরি পাওনা, কিন্তু তাদের তো জীবিকা নির্ভর করা হয়। এবং এই হিমু যে পরিমাণে যে মার্গের উচ্চ মার্গের শিল্পী ছিল, তার প্রতিদিন কাজ ছিল, সে শিডিউল দিতে পারতো না, সে যে জীবনযাত্রায় অভ্যস্ত ছিল, এখন কিন্তু সেই জীবনযাত্রা অভ্যস্ত হতে পারছে না, মেনটেন করতে পারছে না, কারণ তার কাজ নেই। তখন সে ভিগোতে গিয়েছে এবং এখন আমরা ভিগোতে দেখছি যে অনেক কিছু তার এই ফাঁস হচ্ছে ইন্টারনেট থেকে, এবং এই জুয়াটা তাকে বেশি আগ্রাসী করে তুলেছে। তার যারা নিকটের ছিল তারা যদি আগ্রাসী থেকে নিয়ে আসতো তাহলে হয়তো সে এতটা ঋণগ্রস্ত, পরে শুনেছে সে 21 লক্ষ টাকা ঋণগ্রস্ত, হেরেছে, জেতা হারার বিষয় আছে। আমরা যারা শিল্পী না, মারা গেলে তাদের প্রতি আমরা সমবেদনা জানাই, তার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করি, তার প্রতি একেবারে দরদ উতলায় পড়ে। কিন্তু যারা জীবিত আছে, এই হিমুর মতো অসংখ্য শিল্পী আছে যারা কাজ পাচ্ছে না। আপনারা যে সিন্ডিকেট করেছেন না, আপনারা নিজেরাই কে মেকআপ আর্টিস্ট হবে আপনারা বলে দেন, কে ডিওপি হবে আপনারা বলে দেন, কে বাবা হবে আপনারা বলে দেন, কে মা হবে আপনারা বলে দেন। এইগুলি বলে দেওয়া হতে রক্ষা করুন। শিল্পী তো এখন অসংখ্য, অ্যাক্টর তো অসংখ্য শিল্পী, তাদেরকে আমার না হয় একটা উপার্জনের মাধ্যম আছে, আমি উপার্জন করছি, সেখান থেকে আমি জীবন ধারণ করছি, এই নাটকের উপর আমার নির্ভর করতে হচ্ছে না, নাটক আমার জীবন চালাচ্ছে না। কিন্তু অনেক আছে এই নাটক দিয়ে তার বাড়ি ভাড়া দিচ্ছে, তার কাজের মেয়ের বিল দিচ্ছে, তার বাচ্চার দুধের খরচ দিচ্ছে। এখন আপনাদের একটু টনক নেওয়া দরকার, এই হিমুদের মতো লোকের মেয়েরা যেন কোনো অনলাইন জুয়ার দিকে না যায়, এরা যেন কাজের অভাবে ফ্রাস্ট্রেশন আত্মহত্যা পর্যায়ে না যাওয়ার চেষ্টা করে, কোনো সঙ্গীকে আঁকড়ে ধরে তার দ্বারা প্রত্যাহত হয়ে আত্মহত্যা করার জন্য প্ররোচিত না হয়, এটা আপনাদের দায়িত্ব। আপনারা আসুন, আপনাদের মধ্যে, আমাদের মধ্যে হয়তো আরও কেউ এই অনলাইন জুয়ায় মানে আসক্তি এসে গেছে, যেমন একজন পাওয়া গিয়েছে। আপনারা সবাই আসলে সহযোগ শিল্পী আছেন, তাদেরকে লক্ষ্য করুন, তাদেরকে কাজ দেন, কাজের মধ্যে তাদেরকে ব্যস্ত রাখুন, তাহলে তারা আর অনলাইন জুয়ায় ব্যস্ত থাকবে না।